খুনি হাসিনা মুক্ত বাংলাদেশে আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে যাচ্ছেন। আমরা সত্যিকার অর্থে জাতীয়তাবাদী পরিবারের নেতাকর্মীরা, জাতীয়তাবাদী যুবদলের নেতাকর্মীরা অত্যন্ত আনন্দিত, কারণ তিনি বাংলাদেশে গিয়ে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করবেন। যিনি দীর্ঘদিন কারাগারকে আপন করে নিয়েছিলেন মানুষের ভোটের অধিকারের জন্য, লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমরা ভারাক্রান্ত হৃদয়ে এতটুকুই বলবো, আমাদের সাথে দীর্ঘদিন ছিলেন, তারপরেও আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ দেখে আমরা জাতীয়তাবাদী পরিবারের নেতাকর্মীরা, জাতীয়তাবাদী যুবদলের নেতাকর্মীরা আনন্দিত, উৎসাহিত। আমরা হিথ্রো বিমানবন্দরে যাব, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সালাম জানাবো, শুভেচ্ছা জানাবো, বিদায় জানাবো। পাশাপাশি আমরা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া এবং ফরিয়াদ জানাবো, তিনি যেন আমাদের প্রিয় নেত্রীকে বাংলাদেশে সুস্থ অবস্থায় নিয়ে যান এবং বাংলাদেশের মানুষের ভোটের অধিকারের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করার জন্য তিনি যেন বাংলাদেশের মানুষের পাশে থাকতে পারেন। পাশাপাশি দীর্ঘ 17 বৎসর পর দেশনায়ক জনাব তারেক রহমানের সহধর্মিণী ডক্টর জুবাইদা রহমানও বাংলাদেশে যাচ্ছেন। আমরা দোয়া করি উনাকে যেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বাংলাদেশে গিয়ে বাংলাদেশের মানুষের পাশে সেবা করার সুযোগ দান করেন। এবং আমরা মনে প্রাণে এও বিশ্বাস করি, যিনি দীর্ঘ 17টি বৎসর বাংলাদেশের মানুষকে উৎসাহ দিয়েছিলেন, উদ্দীপনা দিয়েছিলেন, সাহস দিয়েছিলেন, শক্তি দিয়েছিলেন বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার আন্দোলনে এবং মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার আন্দোলনে, আমাদের প্রিয় নেতা, আগামীর বাংলাদেশ, যিনি বাংলাদেশের 19 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, দেশনায়ক জনাব তারেক রহমান অচিরেই বাংলাদেশে যাবেন, গিয়ে বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে, বাংলাদেশের মানুষের সাথে মিশে একসাথে 19 কোটি মানুষকে নিয়ে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য যা যা প্রয়োজন তাই করে যাবেন। এবং আমরা মনে প্রাণে বিশ্বাস করি, আগামীতে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জাতীয়তাবাদী পরিবার গণতান্ত্রিকভাবে একটি সরকার গঠন করবে, যার নেতৃত্ব দিবেন আমাদের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব। তারেক রহমানের নেতৃত্বেই আগামী দিনের বাংলাদেশ, আগামী দিনের গণতন্ত্র, আগামী দিনের বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা হবে। সেই প্রত্যাশায় আমরা জাতীয়তাবাদী যুবদলের অসংখ্য নেতাকর্মীরা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া জানাই এবং তিনাকে এও দোয়া করি, আমাদের প্রিয় নেতাকে যেন সুস্থ শরীরে অচিরেই বাংলাদেশে নিয়ে বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াতে পারেন। ধন্যবাদ আপনাকে।
আমরা অত্যন্ত খুশি, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি চিকিৎসার জন্য এসেছিলেন। চিকিৎসা শেষে উনি সুস্থ হয়ে পরিবারের সদস্যদের নিয়ে উনি বাংলাদেশে কালকে চলে যাচ্ছেন। কিছুটা মনে দুঃখ লাগছে, আমাদের ছেড়ে উনি চলে যাচ্ছেন এবং আমরা গর্ব করে বলতে পারছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে আমাদের সিলেটের কৃতি সন্তান বেগম জুবাইদা রহমান উনি সাথে যাচ্ছেন। আমরা অত্যন্ত আনন্দিত, আমরা গর্বিত জুবাইদা রহমান যাতে বাংলাদেশে গিয়ে বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াতে পারে, বাংলাদেশের ভোট ও বাতের অধিকার ফিরিয়ে আনার জন্য দেশনায়ক তারেক রহমানের সুপরামর্শে বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য আমার বিশ্বাস উনি কাজ করে যাবেন। উনি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া মিলে আগামীর সুস্থ বাংলাদেশ তৈরি করবেন এবং পরিশেষে দেশনায়ক তারেক রহমান অচিরেই বীরের বেশে বাংলাদেশে আমরা নিয়ে যেতে পারি, সেই জন্য সকলের কাছে দোয়া প্রার্থনা জানাচ্ছি। এবং বাংলাদেশের ভোট ও বাতের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, বাংলাদেশের মানুষের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য দেশনায়ক তারেক রহমান কাজ করে যাচ্ছেন, কাজ করে যাবেন এবং আগামীর প্রধানমন্ত্রী না হওয়া পর্যন্ত ওনার সেই চেষ্টা অব্যাহত থাকবে, আমি বিশ্বাস করছি। ধন্যবাদ আপনাকে।